গতকালকের আপডেটের তুলনায় আজকের আপডেটের অনেক পরিবর্তন হচ্ছে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় ক্রমশই কিন্তু আপনার বেশ খানিকটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে আপনার এদিকে ভুবনেশ্বর ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের কাছাকাছি আসার সম্ভাবনা থাকছে। আর যার প্রভাবে কিন্তু বাংলায় যে একটা ঘূর্ণিঝড়ের প্রবল প্রভাব পড়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল সেটা কিন্তু কিছুটা কমতে পারে। আর যার প্রভাবে কিন্তু আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। যদিও এই মুহূর্তে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল সম্পর্কে সেভাবে কিছু জানানো হয়নি, আর উইন্ডির আপডেটও সঠিকভাবে কোনো দিতে পারছে না, তাই এই মুহূর্তে আমরা সঠিকভাবে বলতে পারছি না। তবে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার এদিকে ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে ঘন্টায় প্রায় একশো থেকে একশো দশ কিলোমিটার বেগ নিয়ে। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আপনার ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে কিন্তু আপনার উপকূলে আঘাত হানছে। আর ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ রবিবার কিন্তু আপনার গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। যদিও আমরা আগামীকালকের গতকালকের আপডেটে লক্ষ্য করেছিলাম যে এদিকে আপনার এই বরাবর অগ্রসর হয়ে মায়ানমার এবং চট্টগ্রাম বরাবর অগ্রসর হয়ে কিন্তু আপনার দক্ষিণবঙ্গের ওপরে আঘাত হানার সম্ভাবনা তৈরি হচ্ছিল। আর আজকের এই মুহূর্তের আপডেট যেটা বলছে আপনার এদিকে এদিকে আপনার বেশ খানিকটা উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে আপনার বিশা ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের কাছাকাছি আঘাত হানার সম্ভাবনা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে যদি আমরা আরও একটু এগিয়ে যাই, সেক্ষেত্রে রবিবার আপনার হচ্ছে এদিকে ভুবনেশ্বর ভুবনেশ্বরের এই অংশে কিন্তু আঘাত হানছে, ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে কিন্তু উপকূলে আঘাত হানছে। এছাড়া আপনার এদিকে এদিকে আপনার রয়েছে এদিকে আপনার রয়েছে দীঘা, কন্টাই, হলদিয়ার এই অঞ্চলগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে কিন্তু উপকূলে আঘাত হানার সম্ভাবনা থাকছে। যদিও আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। এবার যদি আমরা একটু জিএফএস মডেলের দিকে লক্ষ্য করি যে অন্য একটি মডেল কি বলছে, তো আমরা ইসিএমডাব্লিউ দেখলাম, এবার জিএফএস মডেলের দিকে যদি আমরা লক্ষ্য করি, জিএফএস মডেল বলছে যে আপনার এটা কিন্তু চব্বিশ তারিখ নাগাদ উপকূলে আঘাত হানছে। আর F M A F M W S model বলছে যে আপনার ছাব্বিশ তারিখ নাগাদ আঘাত হানছে। চব্বিশ তারিখ যদি এটা আঘাত করে সেক্ষেত্রে কিন্তু এই মডেল এবং আগের যে মডেল দুটোতেই কিন্তু আপনার ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের কাছাকাছি আঘাত হানার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে যদি এই আপডেটই শেষ পর্যন্ত থাকে তাহলে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। তবে গতকালকের আপডেটে যেমন প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা ছিল সেই কিন্তু সম্ভাবনা থাকবে না।
আর এটা কিন্তু আপনার উপকূলের কাছাকাছি আসছে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগ নিয়ে, অর্থাৎ ভেরি সিভিয়ার সাইক্লোনের আকার নিচ্ছে। পঁচিশ তারিখের দিকে কিন্তু এটা আরও শক্তি বাড়াচ্ছে এবং উপকূলে আঘাত হানছে। ছাব্বিশ তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। আগামী কুড়ি বাইশ তারিখ নাগাদ কিন্তু এটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। পরবর্তীতে কিছুটা নিম্নচাপের আকার নিয়ে ক্রমশই শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের আকার নিচ্ছে আগামী চব্বিশ তারিখ নাগাদ। আর পঁচিশ ছাব্বিশের দিকে কিন্তু আপনার প্রবল ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি করছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে আপনার এদিকে বিজয়বাড়া এবং বিশাখাপত্তনমের এই অঞ্চলে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি করছে। সেই সঙ্গে উপকূলে যখন আঘাত হানছে তখন কিন্তু ঘন্টায় আপনার প্রায় পঞ্চাশ থেকে ষাট, কোথাও কোথাও আশি থেকে নব্বই কিলোমিটার বেগে কিন্তু ঝড় হাওয়া বইছে। আর সেক্ষেত্রে বাংলার এই অঞ্চলে কিন্তু আপনার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় হাওয়া বইছে। বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কি সম্ভাবনা থাকছে, তো সেক্ষেত্রে বৃষ্টি আপনার পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ যে বৃষ্টিটা হচ্ছে, এদিকে আপনার কলকাতা সহ উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। ভুবনেশ্বর আর বিজয়বাড়ার এই অঞ্চলগুলিতে কিন্তু আপনার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে আপনার এদিকে পঁচিশ তারিখ আপনার শনিবার সন্ধ্যার দিকে, মানে সকালের দিকে, সেক্ষেত্রে কিন্তু আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। এবার যদি আমরা আজকের আপডেটের দিকে লক্ষ্য করি যে আজকের আবহাওয়ার পরিস্থিতি কি বলছে, কোথায় কতটা পরিবর্তন, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, সেক্ষেত্রে উনিশ তারিখের আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে যে আপনার ঘন্টায় প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে, সেই সঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা, বাকি আপনার মালদা, দুই দিনাজপুর এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর সেই সঙ্গে কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের বিস্তীর্ণ অঞ্চলে। সেই সঙ্গে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া আর পশ্চিম বর্ধমানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। কুড়ি তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে কুড়ি তারিখেও আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের সব কয়টি জেলাতে, আর সেই সঙ্গে দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। সেই সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন, আগামী কুড়ি তারিখ নাগাদ কিন্তু মেদিনীপুরে চল্লিশ থাকছে, বিষ্ণুপুরে চল্লিশ থাকছে, পুরুলিয়াতে আপনার চল্লিশ থাকছে, আসানসোলে আপনার চল্লিশ থাকছে, এদিকে কলকাতা, হাওড়া, হুগলিতে সাঁইত্রিশ আটত্রিশ থাকছে, এদিকে আপনার মালদাতে সাঁইত্রিশ, আর দুই দিনের এদিকে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে পঁয়ত্রিশের কাছাকাছি থাকছে। অর্থাৎ আপাতত তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই, তবে কুড়ি তারিখের পরেই কিন্তু তাপমাত্রা নামবে, আবারও কিছুটা স্বস্তির পরিবেশ আসতে চলেছে বাংলা জুড়ে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, সেক্ষেত্রে আগামীকাল বিকেলে উইন্ডির আপডেট যেটা বলছে ছটা নাগাদ কিন্তু কলকাতা সহ বাংলাদেশ লাগোয়া অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে, যদিও সেভাবে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আপনার এদিকে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কুড়ি তারিখ আপনার হচ্ছে সোমবার, সেক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে বৃষ্টি নেই, তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট আর এদিকে আপনার রয়েছে ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চল, অসমের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার একুশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে, আর তারপরেই কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যার প্রভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাপমাত্রার ক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আগামী কুড়ি তারিখ পর্যন্ত আগামী কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা থাকবে চল্লিশ ডিগ্রির কাছাকাছি। তারপরেই কিন্তু যেহেতু ঘূর্ণিঝড় আসছে, ধীরে ধীরে তাপমাত্রা নামতে শুরু করবে, আবহাওয়ার বেশ খানিকটা পরিবর্তন হবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।